সম্মানিত হাজিরিন, রমাদানুল মুবারক মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল যা হচ্ছে সদাকাতুল ফিতর, এটি আদায় করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, রমাদানুল মুবারক মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, যা হচ্ছে সাদাকাতুল ফিতর। এটি আদায় করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন।
হাদিস শরীফে আসছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিস শরীফে আসছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাদাকাতাল ফিতরি তাহারাতাল লিসিয়ামি মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন
সাদাকাতাল ফিতরি তাহারাতাল লিসিয়ামি মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন
ওয়া তু'মাতাল লিল মাসাকিন ফামান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুম মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত।
ওয়া তু'মাতাল লিল মাসাকিন ফামান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুম মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর সাদাকাতুল ফিতরটাকে অবধারিত করে দিয়েছেন, ধার্য করে দিয়েছেন, যাতে করে আমাদের রোজায় যে ভুল ত্রুটি দোষ ত্রুটি হয়, এই রোজার দোষ ত্রুটি ভুল ভ্রান্তি গুলো মাফ করানোর জন্য এবং এতিম মিসকিনদের সহায়তা করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর সাদাকাতুল ফিতরটাকে অবধারিত করে দিয়েছেন, ধার্য করে দিয়েছেন, যাতে করে আমাদের রোজায় যে ভুল ত্রুটি দোষ ত্রুটি হয়, এই রোজার দোষ ত্রুটি ভুল ভ্রান্তি গুলো মাফ করানোর জন্য এবং এতিম মিসকিনদের সহায়তা করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন।
যে ব্যক্তি সাদাকাতুল ফিতরটা ঈদের নামাজের পূর্বে রমজান মাসের মধ্যেই আদায় করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন।
যে ব্যক্তি সাদাকাতুল ফিতরটা ঈদের নামাজের পূর্বে রমজান মাসের মধ্যে আদায় করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন।
আর যে ব্যক্তি ঈদের নামাজের পর সাদাকাতুল ফিতরটা আদায় করবে, এটা সাধারণ দান সদকাহ বলে গণ্য হবে।
আর যে ব্যক্তি ঈদের নামাজের পর সাদাকাতুল ফিতরটা আদায় করবে, এটা সাধারণ দান সদকাহ বলে গণ্য হবে।
এই সাদাকাতুল ফিতর কারা আদায় করবে?
এই সাদাকাতুল ফিতর কারা আদায় করবে?
রাসূলুল্লাহ বলেন, আলা কুররি হুররিন মামলুকিন যাকারিন আও উনসা সগীরিন আও কাবীরিন, রাওয়াহু আবু দাউদ।
রাসূলুল্লাহ বলেন, আলা কুররি হুররিন মামলুকিন যাকারিন আও উনসা সগীরিন আও কাবীরিন, রাওয়াহু আবু দাউদ।
পুরো হাদিসটা আবু দাউদ শরীফের।
পুরো হাদিসটা আবু দাউদ শরীফের।
নবীজি বলেন, প্রত্যেক স্বাধীন দাস দাসী, নারী পুরুষ, ছোট বড় সবাই সদাকাতুল ফিতর দেবে।
নবীজি বলেন, প্রত্যেক স্বাধীন দাস দাসী, নারী পুরুষ, ছোট বড় সবাই সাদাকাতুল ফিতর দেবে।
দাস দাসীদের পক্ষ থেকে তার মনিব মালিক সদাকাতুল ফিতর আদায় করে দিবে।
দাস দাসীদের পক্ষ থেকে তার মনিব মালিক সাদাকাতুল ফিতর আদায় করে দিবে।
ছোট ছোট ছেলে মেয়েদের পক্ষ থেকে তার বাবা কিংবা মা সদাকাতুল ফিতর আদায় করে দেবে।
ছোট ছোট ছেলে মেয়েদের পক্ষ থেকে তার বাবা কিংবা মা সাদাকাতুল ফিতর আদায় করে দেবে।
অসহায় এতিম অসহায় আমাদের এই সদাকাতুল ফিতরের মাধ্যমে উপকৃত হয়।
অসহায় এতিম অসহায় আমাদের এই সাদাকাতুল ফিতরের মাধ্যমে উপকৃত বুখারী শরীফের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সদাকাতুল ফিতরের মাধ্যমে অথবা অন্য কোনো দান সদকার মাধ্যমে ইয়াতিম, অসহায়, মিসকিন, বিধবা এই সমস্ত মানুষদেরকে সহায়তা করবে, সে যেন এদেরকে সহায়তা করলো এমনটা নয়, বরং সে যেন এদেরকে সহায়তার মাধ্যমে আল্লাহর রাস্তায় জিহাদের সমান সওয়াব অর্জন করলো।
হয়। বুখারী শরীফের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাদাকাতুল ফিতরের মাধ্যমে অথবা অন্য কোনো দান সদকার মাধ্যমে ইয়াতিম, অসহায়, মিসকিন, বিধবা এই সমস্ত মানুষদেরকে সহায়তা করবে, সে যেন এদেরকে সহায়তা করলো এমনটা নয়, বরং সে যেন এদেরকে সহায়তার মাধ্যমে আল্লাহর রাস্তায় জিহাদের সমান সওয়াব অর্জন করলো।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল পাক এমনটা বলেছেন, সে যেন এমন রাত্রি জাগরণকারীর ন্যায় ইবাদতের সমান সওয়াব অর্জন করলো, যে রাত্রি জাগরণকারী ইবাদতের ক্ষেত্রে রাত্রিবেলায় ইবাদত করতে গিয়ে কোনো ক্লান্ত হয় না, অথবা এমন রোজাদার যে রোজা রাখার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি করে না, এই রকম রাত জাগরণকারী এবং সিয়াম সাধনাকারী ব্যক্তির সমান মর্যাদায় ওই ব্যক্তি পৌঁছবে যে সদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে, প্রদান করার মাধ্যমে এতিম, অসহায়, মিসকিন, বিধবাদের সহায়তা করবে।
অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল পাক এমনটা বলেছেন, সে যেন এমন রাত্রি জাগরণকারীর ন্যায় ইবাদতের সমান সওয়াব অর্জন করলো, যে রাত্রি জাগরণকারী ইবাদতের ক্ষেত্রে রাত্রিবেলায় ইবাদত করতে গিয়ে কোনো ক্লান্ত হয় না। অথবা এমন রোজাদার যে রোজা রাখার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি করে না, এই রকম রাত জাগরণকারী এবং সিয়াম সাধনাকারী ব্যক্তির সমান মর্যাদায় ওই ব্যক্তি পৌঁছবে যে সদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে, প্রদান করার মাধ্যমে এতিম, অসহায়, মিসকিন, বিধবাদের সহায়তা করবে।
হাদিসটি বুখারীতে আসছে।
হাদিসটি বুখারীতে আসছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম, মিসকিন, অসহায়দেরকে নবী প্রচন্ড ভালোবাসতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম, মিসকিন, অসহায়দেরকে নবী প্রচন্ড ভালোবাসতেন।
হাদিস শরীফে আসছে, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইবগুনি ফিদ দুআফা ফাইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম, রাওয়াহু আবু দাউদ।
হাদিস শরীফে আসছে, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইবগুনি ফিদ দুআফা ফাইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম, রাওয়াহু আবু দাউদ।
হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি নবীজি ইরশাদ করেছেন, উম্মতেরা আমার, তোমরা আমায় আমি রাসূলকে এতিম, মিসকিন, দুর্বল, অসহায়দের মধ্যে আমাকে অনুসন্ধান করো, কেননা এতিম, মিসকিন, অসহায়, দুর্বল এদের দোয়ার বরকতে আল্লাহর পক্ষ থেকে তোমরা সাহায্য প্রাপ্ত হও, এদের দোয়ার বরকতেই তোমরা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হও।
হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি নবীজি ইরশাদ করেছেন, উম্মতেরা আমার, তোমরা আমায় আমি রাসূলকে এতিম, মিসকিন, দুর্বল, অসহায়দের মধ্যে আমাকে অনুসন্ধান করো, কেননা এতিম, মিসকিন, অসহায়, দুর্বল এদের দোয়ার বরকতে আল্লাহর পক্ষ থেকে তোমরা সাহায্য প্রাপ্ত হও, এদের দোয়ার বরকতেই তোমরা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হও।
হাদিসটি সুনান আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে।
হাদিসটি সুনান আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকিনদের, অসহায়দের, গরিবদের খুব ভালোবাসতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকিনদের, অসহায়দের, গরিবদের খুব ভালোবাসতেন।
আল্লাহর হাবিব প্রায় দোয়াতে বলতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমতিনি মিসকিনান ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন।
আল্লাহর হাবিব প্রায় দোয়াতে বলতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমতিনি মিসকিনান ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন।
হে আল্লাহ, আপনি আমাকে মিসকিন অসহায় অবস্থায় আমাকে জীবিত রাখুন, আমাকে ওয়াফাত দিবেন যখন আমার ইন্তেকাল মোবারক হয়ে যাবে, ওই সময়টাতেও যেন আমার অসহায় অবস্থায়, দরিদ্র অবস্থায় আমার ওয়াফাত হয়।
হে আপনি আমাকে মিসকিন অসহায় অবস্থায় আমাকে জীবিত রাখুন, আমাকে ওয়াফাত দিবেন যখন আমার ইন্তেকাল মোবারক হয়ে যাবে, ওই সময়টাতেও যেন আমার অসহায় অবস্থায়, দরিদ্র অবস্থায় আমার ওয়াফাত হয়। আমি যখন হাসরের ময়দানে উঠব, হাসরের ময়দানে আমি রাসূল যেন মিসকিনদের সাথী হতে পারি, মিসকিনরাও যেন আমার সাথী হতে পারে।
আমি যখন হাসরের ময়দানে উঠব, হাসরের ময়দানে আমি রাসূল যেন মিসকিনদের সাথী হতে পারি, মিসকিনরাও যেন আমার সাথী হতে পারে।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
অথচ আল্লাহ রাসূল যদি চাইতেন দুনিয়ার সম্পদ, মক্কা মদিনার পাহাড়গুলো আল্লাহ রাসূলের জন্য সোনা রূপায় পরিণত হয়ে যেত।
অথচ আল্লাহ রাসূল যদি চাইতেন দুনিয়ার সম্পদ, মক্কা মদিনার পাহাড়গুলো আল্লাহ রাসূলের জন্য সোনা রূপায় পরিণত হয়ে যেত।
হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আরাদতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত।
হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আরাদতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত।
আমি রাসূল যদি ইচ্ছা করতাম মক্কা মদিনার পাহাড়গুলো স্বর্ণ হয়ে আমার ডানে বামে চলাচল করত, আমার চাইতে দেরি হতো।
আমি রাসূল যদি ইচ্ছা করতাম মক্কা মদিনার পাহাড়গুলো স্বর্ণ হয়ে আমার ডানে বামে চলাচল করত, আমার চাইতে দেরি হতো।
মক্কা মদিনার বিশাল বিশাল পাহাড়গুলো সোনা এবং রূপায় পরিণত হয়ে আমার পিছে চলতে দেরি হতো না।
মক্কা মদিনার বিশাল বিশাল পাহাড়গুলো সোনা এবং রূপায় পরিণত হয়ে আমার পিছে চলতে দেরি হতো না।
এই জন্য আমরা সদাকাতুল ফিতরটা রমজানের মধ্যেই এতিম অসহায় যারা দুর্বল গরিব মানুষ এদেরকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই জন্য আমরা সদাকাতুল ফিতরটা রমজানের মধ্যেই এতিম অসহায় যারা দুর্বল গরিব মানুষ এদেরকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
এতে করে আমাদের সওয়াবও বেশি হবে, গরিবরাও উপকৃত হবে।
এতে করে আমাদের সওয়াবও বেশি হবে, গরিবরাও উপকৃত হবে।
হাজেরিন, সদাকাতুল ফিতরের দশটি বিশেষ লাভ রয়েছে।
হাজেরিন, সদাকাতুল ফিতরের দশটি বিশেষ লাভ রয়েছে।
এক নাম্বার লাভ হচ্ছে, যারা সদাকাতুল ফিতর আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন এদের জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দিবেন।
এক নাম্বার লাভ হচ্ছে যারা সদাকাতুল ফিতর আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন এদের জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দিবেন।
কারণ রমজানে মানুষ রোজা রাখে, নামাজ পড়ে, তওবা ইস্তেগফার করে, তওবার কারণে বান্দার কবিরা গুনাহ মাফ হয়ে যায়।
কারণ রমজানে মানুষ রোজা রাখে, নামাজ পড়ে, তওবা ইস্তেগফার করে, তওবার কারণে বান্দার কবিরা গুনাহ মাফ হয়ে যায়।
আর রোজা, নামাজ, তারাবি, সদাকাতুল ফিতরের মাধ্যমে বান্দার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
আর রোজা, নামাজ, তারাবি, সাদাকাতুল ফিতরের মাধ্যমে বান্দার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
সেই কারণে সদাকাতুল ফিতরের প্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ পাক সদাকাতুল ফিতর প্রদানকারীর জিন্দেগীর সব গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা ঘোষণা করে দেন।
সেই কারণে সাদাকাতুল ফিতরের প্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ পাক সাদাকাতুল ফিতর প্রদানকারীর জিন্দেগীর সব গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা ঘোষণা করে দেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সদাকাতুল ফিতর আদায়কারীর রোজাকে আল্লাহ কবুল মঞ্জুর করে নেবেন।
দ্বিতীয় পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ওই সাদাকাতুল ফিতর আদায়কারীর রোজাকে আল্লাহ কবুল মঞ্জুর করে নেবেন।
হযরতে হাসান আল বসরি রহিমাহুল্লাহ বলেন, সদাকাতুল ফিতর এটা হচ্ছে রোজার পরিপূরক।
হযরতে হাসান আল বসরি রহিমাহুল্লাহ বলেন, সাদাকাতুল ফিতর এটা হচ্ছে রোজার পরিপূরক।
যেমন নামাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সেজদায়ে সাহু দিলে যেই রকম নামাজটা পূর্ণ হয়ে যায়, অনুরূপভাবে রোজাদারের রোজা অবস্থায় ভুল ত্রুটি হলে সদাকাতুল ফিতর আদায় করলে এর মাধ্যমে রোজার যে ত্রুটি এটি দূর হয়ে যায়।
যেমন নামাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সেজদায়ে সাহু দিলে যেই রকম নামাজটা পূর্ণ হয়ে যায়, অনুরূপভাবে রোজাদারের রোজা অবস্থায় ভুল ত্রুটি হলে সাদাকাতুল ফিতর আদায় করলে এর মাধ্যমে রোজার যে ত্রুটি এটি দূর হয়ে যায়।
সদাকাতুল ফিতরের তৃতীয় যে লাভ সেটি হচ্ছে ওই ব্যক্তি চলতি বৎসরে, রানিং বৎসরে যত আমল করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়া এবং মেহেরবানির বরকতে আল্লাহ পাক তার সমুদয় আমলকে কবুল মঞ্জুর করবেন।
সাদাকাতুল ফিতরের তৃতীয় যে লাভ সেটি হচ্ছে ওই ব্যক্তি চলতি বৎসরে, রানিং বৎসরে যত আমল করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়া এবং মেহেরবানির বরকতে আল্লাহ পাক তার সমুদয় আমলকে কবুল মঞ্জুর করবেন।
পঞ্চম পুরস্কার,
পঞ্চম পুরস্কার,
চতুর্থ পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হতভাগাদের নামের তালিকা থেকে আল্লাহ পাক তার নামটাকে মুছে দিবেন, কেটে দিবেন।
চতুর্থ পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হতভাগাদের নামের তালিকা থেকে আল্লাহ পাক তার নামটাকে মুছে দিবেন, কেটে দিবেন।
পঞ্চম পুরস্কার, সদাকাতুল ফিতর প্রদানকারী কবরে শান্তিতে থাকবে এবং যেদিন কবর থেকে উঠবে ওই দিনও সে কবর থেকে শান্তিতে উঠবে, অশান্তি তাকে স্পর্শ করবে না।
পঞ্চম পুরস্কার, সদাকাতুল ফিতর প্রদানকারী কবরে শান্তিতে থাকবে এবং যেদিন কবর থেকে উঠবে ওই দিনও সে কবর থেকে শান্তিতে উঠবে, অশান্তি তাকে স্পর্শ করবে না।
ছয় নাম্বার, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তার নসিব হবে।
ছয় নাম্বার, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তার নসিব হবে।
সপ্তম পুরস্কার, মিজানের সময় যখন নেকি বদি ওজন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সদাকাতুল ফিতর প্রদানকারীর মিজানের সময় নেকির পাল্লাকে রব্বুল আলামিন ভরপুর করে দিবেন।
সপ্তম পুরস্কার, মিজানের সময় যখন নেকি বদি ওজন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সদাকাতুল ফিতর প্রদানকারী মিজানের সময় নেকির পাল্লাকে রব্বুল আলামিন ভরপুর করে দিবেন।
অষ্টম পুরস্কার, পুলসিরাতের সময় ত্রিশ হাজার বছরের রাস্তা চোখের পলকে এসে বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে।
অষ্টম পুরস্কার, পুলসিরাতের সময় ত্রিশ হাজার বছরের রাস্তা চোখের পলকে এসে বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে।
নবম, আল্লাহ পাক জাহান্নামের আযাব থেকে চিরতরে তাকে মুক্তি দিবেন।
নবম, আল্লাহ পাক জাহান্নামের আযাব থেকে চিরতরে তাকে মুক্তি দিবেন।
দশম পুরস্কার, চিরস্থায়ী সুখের ঠিকানা আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেবেন।
দশম পুরস্কার, চিরস্থায়ী সুখের ঠিকানা, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ এই আমরা রোজাকে পরিপূর্ণ করার জন্য সদাকাতুল ফিতর অবশ্যই আমরা আদায় করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ এই আমরা আমরা রোজাকে পরিপূর্ণ করার জন্য সদাকাতুল ফিতর অবশ্যই আমরা আদায় করার চেষ্টা করব।
বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে সদাকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ ধার্য করা হয়েছে একশত দশ টাকা, সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকা।
বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে সদাকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ ধার্য করা হয়েছে একশত দশ টাকা, সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকা।
আল্লাহ পাক আমাদেরকে রমজান ফুরাবার আগেই সদাকাতুল ফিতর পরিশোধ করার আল্লাহ পাক তৌফিক দিক।
আল্লাহ পাক আমাদেরকে রমজান ফুরাবার আগেই সদাকাতুল ফিতর পরিশোধ করার আল্লাহ পাক তৌফিক দিক।
সকলেই জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সকলেই জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।